রাজধানীর মোহাম্মদপুরে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
বিশ্বকে জয় করব মোরা, ওরাই বিজয় নিশান। Ideal International School and College আমাদেরই প্রাণ।
সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সার্বিক বিকাশে ভূমিকা রাখতে রাজধানীর মোহাম্মদপুরে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আটই নভেম্বর শনিবার দুপুর দুটায় অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত এবং বিদ্যালয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
One zero. আমরা দেখতে পাচ্ছি বেলুন এবং ফেস্টুন উড়ে যাচ্ছে দিগন্তে।
বসিলা শাখার ইনচার্জ মোহাম্মদ তাজবীর করিম এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এম এ হালিম পাটোয়ারী।
এই প্রতিষ্ঠানটি এখন থেকে দশ এগারো বছর পূর্বে চালু হয়ে গেছিল ঢাকার ফার্ম গেটে। আজকে আমরা এখানে এক বছর পরে আজকে অনুষ্ঠান করতেছি আপনাদের সন্তানদেরকে পুরস্কৃত করার জন্য। আপনাদের সন্তানদেরকে তারা সারা বছর যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস করেছে তার পুরস্কার দেওয়ার জন্য, তার পুরস্কার নেয়ার জন্য।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুলশান ও মোহাম্মদপুর থানা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ অমিদুর রহমান ও মোহাম্মদ রাজু আহমেদ, সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ, আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারী, নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না।
হামদ নাত নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন, উপস্থিত বক্তৃতা, সাধারণ জ্ঞান এবং রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি ডক্টর হালিম পাটোয়ারী।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।